টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়েছে আইসিসি। বাংলাদেশের পরিবর্তে শেষ মুহূর্তে যুক্ত হয়েছে স্কটল্যান্ড। তবে টাইগারদের না থাকার প্রভাব পড়তে শুরু করেছে বিশ্বকাপে। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের তিনটি ম্যাচের ভেন্যু ছিল কলকাতা, অন্য ম্যাচটি হওয়ার কথা ছিল মুম্বাইয়ে। ফলে বাংলাদেশ না থাকার প্রভাব পড়তে শুরু করেছে বিশ্বকাপে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে জানিয়েছে, বিশ্বকাপের ম্যাচগুলোর টিকিট বিক্রি চলছে অত্যন্ত ধীর গতিতে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে বসানো অফলাইন টিকিট কাউন্টারগুলোতে ভিড় তো দূরের কথা, একসঙ্গে পাঁচ থেকে ছয়জন মানুষও চোখে পড়ছে না। সংবাদ মাধ্যমটি আরও জানায়, ইডেন গার্ডেন্সের টিকিট বিক্রির হার খুবই নিম্নমানের। পঁয়ষট্টি হাজার দর্শক ধারণ ক্ষমতা স্টেডিয়ামে এখন পর্যন্ত মোট একুশ হাজারেরও কম টিকিট বিক্রি হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ড ম্যাচের মাত্র দুই হাজার নয়শো সতেরোটি, স্কটল্যান্ড ইতালি ম্যাচে তিনশো আটচল্লিশটি, ইংল্যান্ড স্কটল্যান্ড ম্যাচে দুই হাজার পঁচাত্তরটি এবং ইংল্যান্ড ইতালি ম্যাচে চার হাজার নয়শো সত্তরটি টিকিট বিক্রি হয়েছে। গ্রুপ পর্বের বাইরেও সুপার এইট মিলিয়ে সর্বসাকুল্যে নয় হাজারের মতো টিকিট বিক্রি হয়েছে। বিশ্বকাপে টিকিট বিক্রিতে বড় ধসের কারণ হিসেবে গ্রুপ পর্বে ভারতের কোনো ম্যাচ না থাকা এবং বাংলাদেশ অংশগ্রহণ না করার কারণে দর্শক আগ্রহ কমে যাওয়ার পরিসংখ্যান স্পষ্ট। যদিও Cricket Association of Bengal ticket বিক্রিতে লোকসানের মুখে পড়েনি, কারণ তারা ম্যাচ আয়োজনের জন্য পূর্ব নির্ধারিত ফি পাচ্ছে। এরই মধ্যে কলকাতায় পৌঁছানোর কথা ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড দলের। অনুশীলনের পর আগামী শনিবার ম্যাচ খেলতে নামবে সেই হোপের দল। প্রতিপক্ষ বাংলাদেশের জায়গায় বিশ্বকাপের সুযোগ পায় স্কটল্যান্ড।